নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Mou life style এ আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব ক্রিসমাস স্পেশাল কেক। বছর তো প্রায় শেষের পথে, আর ক্রিসমাস তো এসেই গেল। দোকানের মতো এরকম স্পঞ্জি কেক ক্রিসমাসের আগে কিভাবে বাড়িতে বানাবেন সেটা ভিডিওটা স্কিপ না করে দেখে নিন। আর যারা নতুন মানে প্রথমবার কেক বানাতে যাচ্ছেন তাদের জন্য রয়েছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে নিন আমি কিভাবে কেকটাকে বানাচ্ছি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি কিছুটা পেস্তা বাদাম, কিছুটা কাজু বাদাম আর কিছুটা আমন্ড আর কিছুটা কিশমিশ। পেস্তা বাদামের খোসাগুলো প্রথমে আমি ছাড়িয়ে নিলাম। এবার সব ড্রাই ফ্রুটসগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। বন্ধুরা, ঘরোয়া পদ্ধতিতে শুধু কাপ মেপে আমি আজকে কেকটা বানাবো। এটা ভীষণ হেলদি, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে নিতে পারেন অনেক সহজে। একবার দেখে নিন কত সহজেই কেকটা বানানো যাচ্ছে। তো আমার ড্রাই ফ্রুটসগুলো সব কাটা হয়ে গেছে। আর দেখে নিন, দেখুন আমি এখানে একটা কাপ আর একটা চামচ নিয়েছি। এই কাপ মেপেই আমি আজকে কেকটা বানাবো, কোনো মেজারিং কাপ না। ঘরের মধ্যে যা উপকরণ আছে সেগুলো দিয়েই আমি বানিয়ে নেব। প্রথমেই আমি কেক টিনটা রেডি করে নিচ্ছি, মানে যার মধ্যে কেকটাকে বসাবো সেইটাকে রেডি করে নিচ্ছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটা অ্যালুমিনিয়ামের পাত্র বা টিনের পাত্র নেওয়ার। স্টিলের পাত্র নিলে কিন্তু কেকটা তাড়াতাড়িভাবে উঠবে না, একটু লেগে যাবে বেশি। তো নিয়ে নিয়েছি প্রথমেই বাটিটা, আর বাটিটার গায়ে দেখুন আমি লাগিয়ে নিচ্ছি বাটার। ভালো করে আমি বাটার লাগিয়ে নিয়েছি। আর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আটা, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। আটা দিয়ে আমি ভালো করে বাটির চারিদিকটা কোট করে নেব। কেকের ব্যাটার তৈরি করার আগে আপনারা আগে অবশ্যই কেক টিনটা রেডি করে নেবেন, তারপরে ব্যাটারটা বানাবেন, কারণ ব্যাটার বানানোর পরে একদমই রেখে দেওয়া যাবে না। ব্যাটার বানানোর সাথে সাথে কেকটাকে কিন্তু বসিয়ে দিতে হবে। তো সেজন্য আগে থেকে আমি বাটিটাকে প্রিপেয়ার করে নিচ্ছি। আমার কাছে বাটার পেপার ছিল না, তার জন্য আমি এরকমভাবে করলাম। আপনাদের যাদের কাছে বাটার পেপার থাকবে তারা শুধু বাটার ব্রাশ করে বা অয়েল ব্রাশ করে তার উপরে বাটার পেপারটা দিয়ে দিলেই হয়ে যাবে। এবার আমি দেখুন বাটিটা রেডি হয়ে গেছে, ওখানে রেখে দিয়েছি। আর এদিকে আমি একটা প্রেশার কুকারের মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে আর তার উপর বসিয়ে দিয়েছি একটা বাটি। আর এটা কুড়ি মিনিট আগে আমি প্রিহিট করতে দিয়েছি লো ফ্লেমে। আর এই সময় আমি কেকের ব্যাটারটা রেডি করে নেব। তো প্রথমেই আমি একটা বোল নিয়ে নিয়েছি, আর তার মধ্যে এক কাপ পরিমাণে সাদা তেল নিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে চিনি গুঁড়ো, মানে চিনিটাকে আমি মিক্সিতে একটু গ্রাইন্ড করে নিয়েছিলাম।
এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমি এক চামচ বাটারও দিয়ে দিলাম। বাটার, তেল আর চিনিটাকে মিক্সড করে একদম একটা ক্রিমি টেক্সচার আনতে হবে। যতক্ষণ না ক্রিমি টেক্সচার আসছে ততক্ষণ ভালো করে মিক্স করতে হবে। ক্রিমি টেক্সচার এসে গেলে তারপরে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণে ময়দা আর এক কাপ পরিমাণে আটা। আপনারা চাইলে পুরোটাই ময়দা ব্যবহার করতে পারেন, তবে আটা দিলে বেশি হেলদি হয়, তার জন্য আমি আটাটা দিলাম। আর এখানে দিলাম হাফ কাপ পরিমাণে সুজি। এবার আমি নিয়ে নিচ্ছি দুধ। দুধটা কিন্তু বেশি গরম বা বেশি ঠান্ডা হলে হবে না, মোটামুটি একটা আঙুল ডুবিয়ে রাখা যায় দুধের মধ্যে, এরকম গরম নিতে হবে, কুসুম কুসুম গরম আর কি নিতে হবে। পুরো ফ্রিজ থেকে বের করা দুধও ব্যবহার করা যাবে না, আবার একদম ফুটন্ত গরম দুধও ব্যবহার করা যাবে না। এবার দুধটাকে আমি অল্প অল্প করে মিশাচ্ছি। অল্প অল্প করে মিশিয়ে আমি স্মুথ একটা ব্যাটার রেডি করে নেব। একসাথে দুধটা দিয়ে দিলে কিন্তু সবগুলো উপকরণ দলা বেঁধে যাবে, তাই অল্প অল্প করে দুধটা দিয়ে আস্তে আস্তে করে মেশাতে হবে। বেশি জোরে গায়ের জোর দিয়ে মেশানোর দরকার নেই, হালকা হাতে আস্তে আস্তে করে মেশাতে হবে। এখন আমি অ্যাড করে দেবো এর মধ্যে কিছুটা পরিমাণে পাউডার দুধ, মানে এক প্যাকেট পাউডার মিল্ক আমি অ্যাড করে নেব। সেরকম কিছু তো দেয়া হচ্ছে না, তো পাউডার মিল্কটা দিলে স্বাদটা ভালো আসবে। পাউডার মিল্ক অ্যাড করে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর যারা পুরনো বন্ধু তাদেরকে তো কিছুই বলার নেই, পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখন আমি অ্যাড করে দিলাম এর মধ্যে হাফ কাপ পরিমাণে খেজুর গুড়। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এই খেজুর গুড় আপনারা অ্যাড করতে পারেন। খেজুর গুড়ের স্মেলটা দারুণ আসে। এখন তো শীতকাল, খেজুর গুড় অ্যাভেলেবেল, তো খেজুর গুড় অনায়াসে অ্যাড করা যায়। আমার তো খুবই ভালো লাগে, আপনাদের যদি অপছন্দ হয় তাহলে অ্যাড করবেন না, এমনিও করতে পারেন, অসুবিধে নেই। কেকটা যখন বেক হচ্ছিল এই খেজুর গুড়ের গন্ধে ঘরটা একদম ম ম করছিল জানেন। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি সব কিছু। ব্যাটারটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে বেকিং পাউডার আর হাফ চামচ পরিমাণে বেকিং সোডা। আর দিয়ে দিচ্ছি সেই আগে থেকে কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো। আমি কিন্তু ডিম ছাড়া কেকটা বানাচ্ছি, আমার ডিমের ফ্লেভার ভালো লাগে না সেজন্যই আর কি। তো আপনারা চাইলে ডিম দিয়েও বানাতে পারেন, সেক্ষেত্রে প্রসেসটা একটু আলাদা হবে। সেই ডিম দিয়ে কেক আমি আমার চ্যানেলে আবার দেব। যাই হোক, আর একটু দুধ লাগতো তাই আমি আবার একটু দুধ দিয়ে দিয়েছি। আর ব্যাটারটাকে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি।
ব্যাটারটাকে ভালো করে মিক্স করে নিতে হবে, কোনো কিছু যেন আলাদা না থাকে। ড্রাই ফ্রুটস সব কিছু একসাথে ভালো করে আমি মিক্স করে নিলাম। আর আগে থেকে তো আমার কেক টিনটা রেডিই আছে। তো এবার ব্যাটারটাকে কিন্তু রেডি করে এক মুহূর্ত ওয়েট করানো যাবে না। ব্যাটারটাকে আমি ঢেলে দেব ওই আগে থেকে রেডি করা কেক টিনের মধ্যে। দেখুন ব্যাটারটা ঠিক থিকনেসটা ঠিক এইরকম হবে, না পাতলা না মোটা, এরকম একটা টেক্সচার আসবে, মানে তুললে যেন হালকাভাবে পড়ে যায়। এবার আমি কেক টিনের মধ্যে ঢেলে দিচ্ছি ব্যাটারটাকে। ভালো করে আমি নিয়ে নেব সবগুলো, একটুও ওয়েস্ট করা যাবে না। ব্যাস সব কিছু আমি ভালো করে নিয়ে নিচ্ছি কেক টিনটার মধ্যে। তারপরে একটু হাতের সাহায্যে কেক টিনটাকে একটু নাড়িয়ে আমি ব্যাটারটাকে সেট করে দেব। আর ওদিকে আমার কুকারটা তো প্রিহিট হয়েই আছে, তো কুকারের মধ্যে এবার সাঁড়াশি দিয়ে আমি বসিয়ে দেবো। কুকারটা একদম প্রচণ্ড গরম হয়ে গেছে, তো একটু আমার হাতে লেগেও গেল। যাই হোক, বসিয়ে দিয়েছি বাটিটা। এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো। আর কেক ঘন্টিটার তো কোনো দরকার নেই, সিটি তো পড়বে না, সেজন্য আমি সেটাকে খুলে রেখে দিয়েছি। আধ ঘন্টা বেকিং বেক হতে দিচ্ছি লো ফ্লেমে। তারপরে ফিরে এলাম, একটা ছুরি ঢুকিয়ে আমি দেখে নিচ্ছি, না এখনও হয়নি। ছুরির গায়ে লেগে গেল মানে এখনও বাকি আছে, কেকটা এখনও হয়নি। আরও কুড়ি মিনিট, মানে মোটমাট আমি পঞ্চাশ মিনিট লো ফ্লেমে রেখেছিলাম। এবার দেখুন একদম হয়ে গেছে, ক্লিয়ার বেরিয়েছে ছুরিটা। এবার আমি এটাকে বের করে নিচ্ছি সাঁড়াশির সাহায্যে। আর গরম থাকতে থাকতেই আমি এটাকে ছুরি দিয়ে একটু সাইডটা আস্তে আস্তে কেটে একটু আলাদা করে নিচ্ছি। এবার দেখুন আমি কেকটাকে উল্টে নিলাম। দেখুন কি দারুণ হয়েছে কেকটা, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে একবার চেষ্টা করবেন। আর কত সুন্দর ফুলেছেও দেখুন। এবার আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জের মতো নরম হয়েছে। দেখুন ধোঁয়াও উঠছিল, কতটা স্পঞ্জের মতো নরম হয়েছে, কত সুন্দর দোকানের মতো একদম হয়েছে না। চলুন তাহলে ভিডিওটা আজকে এই পর্যন্ত এখানে শেষ করি, আর খেয়ে দেখি কেমন লাগছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজকের মতো টাটা।